দেখেন আমার কবুতরগুলা, এই দেশি কবুতরের জোড়াটা আর লক্ষা কবুতর, এ হলো সিরাজ কবুতর। আর দেশি কবুতরের কিছু বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো আপনাদেরকে দেখেন। দেখেন দুইটা বাচ্চা হয়েছে, আস্তে আস্তে বাচ্চাগুলো বড় হইতেছে। যা দেখেন সবগুলা কবুতর এখানে। এখানে দেখেন সিরাজ কবুতর আছে দুই জোড়া। সিরাজ কবুতরগুলো আনছি প্রায় 7-8 মাস হবে। এক জোড়া কবুতর ডিম দিয়েছিল, একটা ডিম, এই ডিমটাতে বাচ্চাও হয়েছিল, কিন্তু উম দেওয়ার সময় কবুতরগুলা এই দুটোটা কবুতরে ডিমটা ভেঙে ফেলেছিল, এর কারণে কোনো সিরাজ কবুতরের বাচ্চা পাইনি। দেখেন আর আরেক জোড়া কবুতর আছিল সিরাজ, দুই জোড়া কবুতরের মধ্যে ডিম পাড়া দেয়নি। আর যদি ডিম পাড়ে আপনাদেরকে দেখাবো। আর যে দেশি কবুতরটা দেখতে পাচ্ছেন, এর সাথে এই মাদিটা জোড়া আছে, প্রায় 7-8 বার বাচ্চা বের করেছে কবুতরগুলো আমার। 7 থেকে 8 বার কবুতরগুলো বাচ্চা বের করেছে। আর ছোট একটা কবুতর বাচ্চা দেখেন, এই খাবার শিখতে আছে, একদম ছোট বাচ্চাটা। দেখেন কবুতরের বাচ্চাটা অনেক ছোট, এই খাবার শিখতে আছে, এদের লগে থাকে থাকে। এর লগেও একটা কবুতর বাচ্চা ছিল, এটা মারা গেছে 3-4 দিন আগে থেকে। আমার কবুতর কিছু কিছু আস্তে আস্তে প্রতিদিন একটা একটা করে মারা গিয়েছিল। প্রায় 4টা কবুতর মারা গিয়েছিল এখানে। আর মারা যাওয়ার পরে এই কিছু কবুতর আছে, খুব খারাপ লাগে, কারণ আস্তে আস্তে যখন এত টাকা দিয়ে কবুতর কিনে আনি, একটা একটা করে মারা যায়। আর এখন এদেরকে খাবারটা দিয়ে দেবো। এখন কবুতরগুলোর জন্য খাবার নিয়ে এসেছি, দেখেন কবুতরগুলো। আর এখন কবুতরগুলোকে পোলট্রির ফিড দিতে আছে, কারণ গম খাবারটা আমার শেষ, এর কারণে। দেখুন খাবারটা দিয়ে দিয়েছি, ভালোভাবে খাইতে আছে কবুতরগুলো। আর একটু খাবার আছে, এগুলো দিয়ে দিই।
সব খাবার দিয়ে দিয়েছি। আর এখানে দেখেন সবগুলো কবুতরে মোটামুটি ভালো আছে, কিন্তু ছোট একটা কবুতর বাচ্চা এই খাবার খানা শিখতে আছে। দেখেন একদম ছোট থেকে, এর কোনো ভালো মতো লোমও উঠছে না, কিন্তু খাবার খানা শিখতে আছে কবুতর বাচ্চাটা। এর মা হয়েছে এটা, দেখেন এটার মতো কালার একদম এই কবুতরটার মতো, এই কবুতরটার সেম কালার হবে। পিঠের উপরে মানে পিঠের যে উপরের জায়গাটা আছে এটা কালো হবে আর পুরো বডি সাদা হবে। দেখেন নিরলে সবাই খাবার খেতে আছে। দেখেন খুব ভালোভাবে খাবারটা খাইতেছে, পোলট্রি ফিড। আর এখানে তো কবুতর 20 জোড়া পালন করতে পারুম, দেখেন আমার কাছে 20 জোড়া কবুতর নাই। আস্তে আস্তে 20 জোড়া কবুতর পালন করব। 20 জাতের হইতে হইব, বিভিন্ন জাতের, মানে এক জাতের দুই জোড়া পালন করতাম না, 20 জাতের 20 জোড়া কবুতর পালন করব। আর এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।